এই যে আজ এত দেরি করে এলে যে বড়? রুম্পার অনুযোগের উত্তরে একগাল হাসি। আমার সঙ্গে কথা না বলে বুঝি এক রাতও আর থাকতে পারো না তুমি? পারি নাই তো, তোমাকে ছাড়া এক রাতও থাকতে পারি না। তোমার সঙ্গে রাত না কাটালে একদিনও হাসতে পারি না, এক মুহূর্ত ভালো থাকতে পারি না। রুম্পা ঠোঁট ফুলিয়ে বলে, কত ভালোবাসি বোঝো না বুঝি? বুঝি তো, তাই তো কোনো রাতেই তোমায় ভুলি না। অন্ধকারে তোমায় ভীষণ ভালো লাগে রুম্পা, ঠিক রজনীগন্ধার মতো। তার কণ্ঠে আবেগ। রুম্পা আর রজত ভালোবেসেই বিয়ে করেছিল 25 বছর আগে। 25 বছর পরে রুম্পা আছে, রজত আছে, তাদের একমাত্র মেয়ে বিদেশে আছে। রজতের ব্যস্ততা আছে, আছে অর্থ, আছে সম্মান, প্রতিপত্তি আছে, সব আছে, কিন্তু কোনোখানে ভালোবাসা নেই। রুম্পা কখনো চাকরি করেনি, মেয়েকে মানুষ করেছে, সংসার করেছে। আগে মেয়ের সঙ্গে একসাথে থাকতো, এখন একাকিত্বে থাকে, সারাদিন একা। টিভি দেখা, ছবি আঁকা, এসব আর কত। রাতে ক্লান্ত রজতের পাশে যখন শুয়ে প্রথম প্রথম ছটফট করত, কিন্তু সেদিন থেকে তার নিশাচর বন্ধুটি আসতে শুরু করেছে তার বিছানায়। সেদিন থেকে তার আর যন্ত্রণা নেই, আছে আনন্দ। রাতে গল্প, দিনে হাসি, একাকিত্ব কোথায়? সময়ই নেই এখন একলা থাকার। রাতের গল্পগুলো দিনেও যে মনে বাজে। ঘুমন্ত রুম্পার পাশে এসে শোয়ে রজত। দেখে 47-এর রুম্পার মুখে হামাগুড়ি দিতে শুরু করেছে বয়সের ছাপ। রজত মুখ ফেরায়। অফিসের নতুন পিয়েটা কি ঝকঝকে, আহা, একবার সিঙ্গাপুর ট্যুরটা করতেই হবে ওকে নিয়ে। রজত রুম্পার মুখের দিকে করুণার দৃষ্টিতে তাকায়, কিন্তু তার করুণা বিস্ময় হয়ে যায়। আশ্চর্য, ওর ঘুমের মধ্যেই কেমন যেন হাসি ফুটে উঠেছে, কেমন যেন সুখ সুখ গন্ধ বেরোচ্ছে ওর গা থেকে। রুম্পার চোখের পল্লবে অভিমান। রোজ যে আসো, ভালোবাসো, কিন্তু তোমার মুখ দেখতে পাই না কেন? তোমার মুখ এমন অন্ধকারে থাকে কেন? আমি যে আলো নই তাই দেখতে পাও না। রুম্পার অভিমান খুব ভারী হয়। না, আমি তোমায় দেখতে চাই, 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 চাই। বেশ, তবে কাল তুমি আমায় এঁকো, কথা দিচ্ছি, তুমি যেমন আমায় আঁকবে আমি তেমনই তোমার হব। সত্যি বলছো? আমি যেমন আঁকবো তুমি তেমন হবে? বেশ, তবে তোমায় আমি আঁকবো, মন দিয়ে আঁকবো, খুব ভালোবেসে।
রজতের ভারী অবাক লাগে। গুনগুন গান গায়, ছবি আঁকে, এত অবহেলা, তবুও কোনো ভ্রুক্ষেপই নেই রুম্পার। কেমন করে যে একজন এত গুরুত্বহীন হয়েও আনন্দে বাঁচে সে কিছুতেই বোঝে না। পরের রাতে রুম্পা তার মুখ দেখতে পায়। কি সুন্দর মুখ তার, আলো আলো রং, গানের মতো হাসি। শরীরটাকে বিছানায় রেখে তার হাত ধরে উঠে আসে রুম্পা। উঠোনে নামে, জ্যোৎস্নায় স্নান করতে করতে চাঁদের আলো বাঁধ ভেঙেছে গায়ে। জড়িয়ে ধরে, চুমু খায়, ঠোঁট গড়িয়ে আদর নামে বুকে, পেটে, নাভিতে। রুম্পা কি আরামে ঘুমোয়। নির্ঘুম রাত রজতের। পিয়ে প্রেগনেন্ট হয়েছে, ব্ল্যাকমেল করছে, অ্যাবর্শন করবে না, বিয়ে চায়। কি করবে রজত? রুম্পাকে ঘুম থেকে তুলে সব বলবে? রুম্পা যদি ছেড়ে যায়, মেয়েকে কি জবাব দেবে সে? এই বয়সে এসে এমন স্ক্যান্ডাল! রজতের চোখ দিয়ে গড়িয়ে নামে অনুতাপ। রুম্পার শরীর মন শান্ত। আদর থেকে উঠে এসে নিজের শরীরে শোয় আবার। আর একটু পরেই সকাল হবে। রুম্পা সাইকোলজি স্টুডেন্ট, সে জানে এটা তার অসুখ। কিন্তু সকালে উঠে স্নান করে চায়ে চুমুক দিতে দিতে গত রাতের চুমুর কথা মনে আসে তার। হাসে, নিজেকেই ফিসফিস করে বলে, কখনো কখনো অসুখ ভালো, খুব ভালো। নমস্কার।